টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম।
खींच खींच मेरी फोटो, खींच खींच मेरी फोटो।
বলছি যে ঠাকুমা, পুজো তো সামনে চলে এলো, তো এই বছর পুজো তো কি টাকডুমাডুম হবে না?
টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম।
वाह, क्या सीन है।
না মানে মহাদেব যা তাণ্ডব জুড়েছে, তুমি না নিজের চোখে দেখলে তুমি বিশ্বাস করবে না। চলো সবাই মিলে গিয়ে দেখে আসি কি হচ্ছে ব্যাপারটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম। টাক ডুমাডুম টাক ডুমাডুম টাক ডুমাডুম ডুম, মা দুর্গা ঘরে এসেছে তাই তো এত ধুম।
তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা শুধু হাসির জন্য বানানো, কি ভিডিওটা দেখে একবারের জন্য হাসি পেয়েছে তো? তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই রকম হাসির ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত দেখতে হবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.